নমস্কার, positive barta bikash talk show থেকে আজকে আমাদের সমস্ত দর্শকবৃন্দদের জানাই স্বাগত। আজকে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি, যিনি হচ্ছেন গোবিন্দপুর থেকে এসছেন শিক্ষাবিদ রাজকুমার মন্ডল।
নমস্কার।
আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রত্যেকেই জানেন যে positive barta বিকাশ টকশোর পর্দা থেকে আমরা মূলত পজিটিভ একটা ভাইব্রেশন দেওয়ার চেষ্টা করি, মানুষের ভালো থাকা, সুস্থ থাকা, পজিটিভ থাকার বার্তা ও মেসেজ আমরা দিই। সেরকমই একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমি আমি অতিথিকে বলবো যে একটু দর্শকদের পরিচয়টা দেওয়ার জন্য।
নমস্কার, আমি রাজকুমার মন্ডল, আমি গোবিন্দপুর থেকে এসেছি।
স্যারকে ধন্যবাদ। স্যার, আমাদের এই প্ল্যাটফর্মে এসে কেমন লাগছে যদি একটু শেয়ার করেন।
অবশ্যই positive barta, এই পজিটিভ বার্তার মধ্যে যে সব বার্তাগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে এতে সকলের উপকারই হচ্ছে। তো এখানে এসে আমার অবশ্যই খুব ভালো লাগছে।
ধন্যবাদ স্যারকে আমাদের তরফ থেকে। আমি সরাসরি মূল টপিকে যাব। আজকে আমরা টপিক রেখেছি যে সুস্থ থাকার জন্য শরীরচর্চা। আমরা প্রত্যেকেই এখন জানি যে আমাদেরকে আগে শরীরে সুস্থ থাকতে হবে এবং সুস্থ থাকলেই কিন্তু আমরা ভালো কাজ করতে পারবো, ভালো থাকতে পারবো, নিজের কাজ করতে পারবো, সমাজের আরও পাঁচজনের কাজ করতে পারবো। তাই ভালো থাকাটা অনেকটা জরুরি, সেটা আমরা বুঝতে পেরেছি, কিন্তু আমরা ভালো থাকতে পারছি না, এটা হলো বিষয়। তো সেই নিয়ে আজকে আলোচনা করব। স্যারকে আমি প্রথমে সরাসরি মূল টপিকেই যাব। স্যার, সুস্থ থাকার জন্য প্রাথমিক করণীয়গুলো কি কি যদি একটু শেয়ার করেন।
হ্যাঁ ম্যাম, আপনি যে বললেন সুস্থ থাকার ব্যাপারটা, তো সুস্থ থাকতে গেলে মানুষকে পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত যে খাদ্যাভ্যাসের তালিকা, সময় অনুযায়ী যে খাওয়া, সেগুলো কারো এখন সময় অনুযায়ী হয়ে ওঠে না, ঠিক আছে। তো মানুষ বিভিন্ন কাজের প্রেশার সাথে সাথে শারীরিক ব্যায়াম যেগুলো আছে সেগুলো মানুষ আজ মানে ভুলেই গেছে। সকলেই সময়ের অভাবে সেগুলো করে উঠতে পারছে না। তো বিভিন্ন রোগ রোগাগ্রস্ত হয়ে পড়ছে আজকে এই অনলাইন বা আরও যে আরামদায়ক জীবনটা হয়ে উঠছে, তার মধ্যে সময় বের করে সমস্ত মানুষেরই, হয়তো কেউ অফিসে কাজ করছে, কেউ মাঠে কাজ করছে, কিন্তু সেই কাজের সাথে সাথে এই যে শরীরচর্চা সেটা পুরোটা আলাদা। কাউকে কোনো জিমে ভর্তি হতে হবে না যে অর্থ মানে বেশি ব্যয় করে তাকে জিমে যেতে হবে।
একদম।
শারীরিক পরিশ্রম করতে গেলে বাড়িতেই কিছু কিছু হালকা যে ব্যায়ামগুলো আছে সেগুলো যদি ব্যায়ামগুলো করা যায় তো শরীরের কিন্তু অনেক রোগ নিরাময় হবে। যেমন আমরা যোগাসন করতে পারি, বা সকালে উঠে যাদের একটু পঞ্চাশ ঊর্ধ্ব বয়স তারা মর্নিং ওয়াক করতে পারে, অবশ্যই শরীর ফিট থাকবে। বাড়িতে কিছু বাড়িরই কিছু সরঞ্জাম নিয়ে হালকা ব্যায়াম করা যেতে পারে, যেগুলোতে শরীর কিন্তু ফিট থাকবে। বা আমরা যোগাসন করতে পারি, কিছু কিছু আসন আসন আছে, প্রাণায়াম আছে, যেগুলো করলে আমাদের শরীর কিন্তু রোগ নিরাময় মুক্ত, মানে রোগ মুক্ত থাকবে একদম।
ধন্যবাদ রাজকুমার স্যারকে। স্যার খুব সুন্দরভাবে বললেন। অনেকের ধারণা আছে স্যার যে হয়তো যোগ ব্যায়াম করতে গেলে অনেক কোনো একটা প্রফেশনাল ট্রেনিংয়ে ভর্তি হতে হবে বা জিমে যেতে হবে, আপনি যেটা বললেন স্যার, এটা কি সত্যি খুব দরকার?
না, এখনকার দিনে যেভাবে উন্নত হয়েছে অনলাইন, তো ইউটিউবে কিছু কিছু ভিডিও বা আরও যে প্ল্যাটফর্মগুলো আছে সেখান থেকে কিছু ভিডিও দেখে আমরা কিন্তু বাড়িতেই বসে কিছু কিছু যোগাসন বা প্রাণায়াম করতে পারি শরীরের রোগ নিরাময়ের জন্য। তার থেকেও বেশি আমাদের কিছু কিছু খাদ্যাভ্যাস বা এইগুলো আমাদের কিন্তু পরিবর্তন করতে হবে, পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত জল, ঠিক আছে। তার সাথে সাথে আমাদেরকে যে জিনিসগুলো ত্যাগ করতে হবে সেটা হচ্ছে বাইরের কিছু রেস মানে জাঙ্ক ফুড যেগুলো, সেগুলো কিন্তু বর্জন করতে হবে, বেশি তেল জাতীয় খাবার। তারপরে মোটামুটি যদি আমরা এই শারীরিক কিছু ব্যায়ামগুলো বাড়িতেই করি তো আমাদের কিন্তু রোগ নিরাময় থাকা যাবে একদম।
ধন্যবাদ স্যারকে। অবশ্যই আমরা যেমন দেখবেন যে মানব শরীরও কিন্তু একটা মেশিন বা যন্ত্রের মতো, যেমন আপনার বাড়িতে একটা নতুন গাড়ি কেনা যখন হয় সেটাকে কিন্তু নিয়মিত যদি পেট্রোল না ভরে আপনি জল ভরেন তাহলে কিন্তু গাড়িটা চলবে না, সেরকম আমাদের শরীরটাও তাই। লাইফের কিছু ম্যানেজমেন্ট আছে, লাইফটা কিভাবে আপনি কন্ট্রোল করবেন আপনার হাতেই থাকছে। আপনাকে ঠিকভাবে স্যার যেমন বললেন ঠিকভাবে খাওয়া দাওয়া, পর্যাপ্ত ঘুম, খাদ্যাভ্যাস। এবার এই খাদ্যাভ্যাস নিয়েই বলি, অনেকে ভাবছেন যে আপনি আপনার শরীরে ঠিক একটা পরিমাণ দরকার, যেমন কতটা পরিমাণ প্রোটিন, কতটা কার্বোহাইড্রেট, কতটা ফ্যাট, কতটা ফাইবার, আপনাকে কিন্তু সেই পরিমাণ অনুযায়ী খেতে হবে। আপনার শরীরে যদি কার্বোহাইড্রেটের চাহিদার থেকে আপনি বেশি খান তাহলে আপনার বিভিন্ন ধরনের ডিজিজ দেখা যেতে পারে। তার তুলনায় আপনার পেট ভরা নিয়ে কাজ, আপনাকে কি করতে হবে যে আপনার পেটটাও ভরা যাচ্ছে, আপনাকে এই ধরনের খাবার খেতে হবে। অনেকেই দেখবেন মিষ্টি খেতে ভালোবাসেন, তারা আনলিমিটেড মিষ্টি খেয়ে যাচ্ছেন, কিন্তু এটা তো ঠিক নয়। কারণ আপনাকে ভাবতে হবে যে আমি মিষ্টি অবশ্যই খেতে ভালোবাসি, সেটা খাবো কিন্তু পরিমিত, যেটাই খাবো সেটা অল্প, কিন্তু তাতে আপনার পেটটা ভরছে না। তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে একটা শসা খেতে হবে, তার অনেক ক্যালোরি কম, তাহলে আপনার পেটও ভরছে প্লাস আপনার যে চাহিদাটা সেটাও পূরণ হচ্ছে। অনেকেই দেখবেন, আমরা যদি দেখি যে করোনার পরবর্তীতে আমাদের চারপাশে বিভিন্ন ফাস্টফুড, বিরিয়ানি এই সমস্ত দোকান বেড়েছে, ওই কোথাও ডাবের দোকান কিন্তু খুব বেশি বাড়েনি। তাই আমরা নিজেদেরকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে, নিজের শরীরকে ভালো রাখতে হবে। কারণ আমাদের জন্য শরীরটাকে ভালো রাখতে পারলে দিনের শেষে আপনি ভালো থাকবেন। কারণ দেখুন একটা কথা মনে রাখবেন যে আপনি যদি আপনার শরীরে কোনো রোগ বা বড় ডিজিজ হয়ে যায়, বা আপনার বলছি না যে হোক, কিছু একটা হয়ে গেল বা আপনি মারা গেলেন, তাহলে কিন্তু পৃথিবীর কিছু এসে যাবে না, পৃথিবীর কিন্তু সবকিছুই সমানভাবেই চলবে। তাহলে আমাদেরকে কি এর মধ্যেই আমাদের ব্যস্ততা, আমাদের বিভিন্ন ধরনের যে সমস্ত যেগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকি তার মধ্যে কিন্তু আমাদের নিজেদেরকে নিয়েও একটু চিন্তা ভাবনা করতে হবে, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের ঘুম, যাতে আমরা কিভাবে ভালো থাকতে পারি। তো positive barta প্ল্যাটফর্মের পক্ষ থেকে আজকে এই বার্তা দিতে চাই যে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে একটু করে সময় দিন। ধন্যবাদ, নমস্কার।